মাসে মনে করেন দু লাখ আড়াই লাখ এরকম।
মাসে আড়াই লাখ টাকাও ইনকাম হতে পারে, মানে এটা সর্বনিম্ন।
হ্যাঁ হ্যাঁ পারে। হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন আমি ডিলারশিপ ব্যবসার উপর অনেক ভিডিও আমি দিয়েছি, তা আসলে কতটা লাভজনক ব্যবসা দেখেন। ইনভেস্ট বেশি কিন্তু আপনার সেলের উপর সব কিছু নির্ভর হয়। দেখেন আঙ্কেল বললো সর্বনিম্ন সেলেই আড়াই লক্ষ টাকা, তাহলে আপনি যদি আপনার মেধা, মনন এবং আপনার সব কিছু দিয়ে যদি মার্কেটটা ক্রিয়েট করতে পারেন, ভালো কিছু করতে পারেন, তাহলে পাঁচ সাত লাখ টাকা ইনকাম করা আসলে কোনো বিষয় না, বিষয় না।
কোনো ব্যাপার বিষয় না, বিষয় না, লস নাই কোনো, লাভ হবে হান্ড্রেড পার্সেন্ট লাভ।
এই ব্যবসায় কি কোনো লস আছে? এটা কি হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে, লাভজনক ব্যবসা? আচ্ছা, আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরির ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি রনি। বন্ধুরা, আমি সবসময় যে নতুন নতুন business আইডিয়া দেওয়ার চেষ্টা করি, তো আপনি আজকে যে বিজনেস আমি আইডিয়া দিতে চাই চাইবো সেটা হলো একটা ডিলারশিপ ব্যবসা।
ব
আপনারা ভালো করে জানেন যে আমার চ্যানেল ডিলারশিপ ব্যবসার প্রতি অনেকগুলি ভিডিও আমি দিয়েছি, হিউজ কোম্পানি আছে যেগুলো আমি ডিলারশিপ দিয়েছি, নতুন নতুন আরও বিভিন্ন ভিডিও আপনারা এরকম পাবেন। তো এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে প্রথমে ভিডিও দেওয়া মাত্রই আপনারা আপনাদের নোটিফিকেশনে চলে যায়। তো বন্ধুরা, আজকে যে বিজনেস আইডিয়া আমি দেবো সেটা হলো kiam electronics। এটা হলো অত্যন্ত নাম করা কোম্পানি, বিআরবি কেবলস আপনি জানেন নাম করা একটি কোম্পানি, তাদেরই গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের একটি অংশীদার হলো kiam electronics. সেই কিয়ামটা অল্প সময় খুব নাম করেছে, সারা বিশ্বের অনেক দেশে এর প্রোডাক্ট যাচ্ছে। তো এই ব্যবসাটার সাথে যুক্ত হতে অনেকেই চায়, কিন্তু চাইলেই হবে না, এর কিছু নিয়মকানুন আছে। সেই নিয়মকানুন জানার জন্য জানার জন্য আমি আমার আঙ্কেল কাছে চলে আসছি। তো আঙ্কেল বলবেন যে আসলে কিয়াম ইলেকট্রনিক্সের ডিলারশিপটা আপনি কীভাবে নিতে পারেন, কী যোগ্যতা লাগে, কত টাকা লাগে, সে ব্যাপারে জানার জন্য চলে যাবো আঙ্কেলের কাছে। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে।
আঙ্কেল, আমার ভাইরা আসলে জানতে চায় যে আপনি kiam electronics মতো আন্তর্জাতিক একটি কোম্পানির আপনি সম্মানিত ডিলার, তো এই ডিলারশিপের আসলে নিয়মকানুনটা কি, কত টাকা দিয়ে আরম্ভ করতে পারে, নতুন ভাইরা যারা আছে, যারা খুব অতি উৎসাহী এবং তারা ব্যবসা করতে চায়, তো তারা কিভাবে সেই ব্যবসাটা করতে পারে সেটা একটু বলেন।
তা ব্যবসা মনে করেন ক্যাশ বলতে মনে করেন প্রায় তিরিশ লাখ টাকা লাগবে এখন, তিরিশ লক্ষ টাকা।
তিরিশ লক্ষ টাকা লাগবে। আচ্ছা আচ্ছা, তিরিশ লাখ টাকা লাগবে তাকে স্টার্টিং শুরু করার জন্য। আর একটা বলেন আমাকে, সেটা হলো এই kiam electronics কি এই এই যে ডিলারশিপ, এটা কি জেলায় একজন দেয় নাকি উপজেলায়?
জি জি। না, জেলায় দুইজন তিনজন পাঁচজন হইতে পারে।
আচ্ছা, তার মানে আমার পিরোজপুর জেলা সহ বরিশাল আরও কত জেলা আছে বা নেত্রকোনা যাই বলেন না কেন, সে যদি চায় তাহলে সে পেতে পারে।
হুম, তাই
এটা কি আসলে কয়জন দেওয়া লাগবে, এটা কি কোম্পানি নির্ধারণ করে?
কোম্পানি একটা নির্ধারণ করে দিয়ে এরিয়া এরিয়া ভাগ করে দেবে।
কোম্পানির লোক আছে, মানে এরিয়া, মানে একটা এরিয়া যদি বড় হয়, যদি প্রয়োজন হয়।
হ্যাঁ, একজন একজন টিএসও থাকবে ধরেন প্রত্যেক জেলায় একজন, আর এসআর থাকবে ধরেন পাঁচটা ডিলার হইলে পাঁচজন এসআর, আর একজন এসআরের একটা এরিয়া আছে, এই এই এরিয়ার ভিতর এই ব্যবসা করবে এবং অর্ডার নেবে, মাল দেবে, এই এইভাবেই চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি। তা আমাকে একটু কাইন্ডলি বলেন যে আপনি এই কিয়াম ইলেকট্রনিক্সের কী কী প্রোডাক্ট, তারা তারা কী কী প্রোডাক্ট প্রডিউস করে?
অনেক প্রোডাক্ট মনে করেন হোম অ্যাপ্লায়েন্স যে আছে, ওই রাইস কুকার হইতে ইলেকট্রিক যত প্রোডাক্ট আছে সবই আছে,
আচ্ছা, মানে হোম অ্যাপ্লায়েন্সের আপনার রান্নাবান্নার যত যা কিছু লাগে সব কিছু আপনার সেখানে আছে।
যা কিছু লাগে সব কিছু আছে।
আচ্ছা, এবং এটা তো আন্তর্জাতিক মানের একটা।
হ্যাঁ, আন্তর্জাতিক এবং নন স্টিকের মাল আছে, তারপরে ফুডপটের মাল আছে, হ্যাঁ, প্রেসার কুকার আছে।
আচ্ছা আচ্ছা, এখন আমাকে একটু বলেন, টাকা তো লাগে হিউজ পরিমাণ টাকা, সেটা সবার আসলে সেটা নাই, যাদের আসলে শক্তি সামর্থ্য আছে তারাই এটা আসলে নিতে পারবে। আরেকটা বিষয় সেটা হলো, আপনি আমাকে বলেন যে এর আসলে লভ্যাংশ কেমন?
লভ্যাংশ মোটামুটি খারাপ না, ভালোই, মনে করেন লাখে ফাইভ পার্সেন্ট থাকে।
ফাইভ পার্সেন্ট অল প্রোডাক্টসের উপরে, প্রত্যেকটা প্রোডাক্টসের।
জি, অল্পটা প্রত্যেক না, হ্যাঁ।
আচ্ছা, তো সেক্ষেত্রে আমাকে একটু বলেন যে আপনি সে ডিলারশিপ নিল, টাকা আমার অনেক ভাইদের আছে ফ্যাক্ট নাই, আবার অনেকের ফ্যাক্ট, অনেকে অল্প টাকার বিজনেস করতে চায়, অনেকে হিউজ টাকার বিজনেস করতে চায়, সেটা যার যার রুচি অনুযায়ী দেয়। আমার কাজ হলো ব্যবসায়িক আইডিয়া দেওয়া। এখন আপনি আমাকে বলেন যে আসলে এই ডিলারশিপ সে নিল, নেওয়ার পরে তার আসলে মান্থলি কেমন ইনকাম হতে পারে?
মান্থলি মনে করেন যত টাকা খাটাবে ততই লাভ।
মানে যত সেল বেশি লাভ তত বেশি।
হ্যাঁ হ্যাঁ,
তাতে আমার একটা অ্যাপ্রক্সিমেটলি বলেন যে মনে করেন ভালো সেল, তার ভালো মার্কেট, কারণ আসলে মার্কেট যাচাই করে ভালো কিছু না করলে তো সে নেয় নাই, সে তো অনেক কিছু যাচ বিচার করেই সে নেবে। তো আসলে কেমন ইনকাম হতে পারে?
মনে করেন এক লাখে ফাইভ পার্সেন্ট, ফাইভ পার্সেন্টে পাঁচ, মনে করেন পাঁচ লাখে এইরকম হিসাবে মনে করেন যত মনে করেন যত ছেল হবে তার উপরে ফাইভ পার্সেন্ট
জি, আচ্ছা আচ্ছা, এখন সেল বাড়ানো কমানো এটা কি আপনার হাতে না কোম্পানির হাতে?
কোম্পানির হাতে।
কোম্পানির লোকই সে সেলটা বাড়াই দিবে।
সে জি
আচ্ছা, সেক্ষেত্রে ন্যূনতম ন্যূনতম আপনার মনে করেন মানে ওভারঅল সব কিছু মিলে জিলে আপনার কেমন আসতে পারে?
মনে করেন
মনে করেন একটা গড়, একটা সর্বনিম্ন একটা সেল আছে না, যে এর চেয়ে সেল তো অনেক বেশি, সর্ব মানে সর্বোচ্চ তো কোনো সীমা নাই, কিন্তু সর্বনিম্ন তো একটা সীমা আছে।
না না না, সর্বনিম্ন আছে।
হ্যাঁ, সর্বনিম্নটা কত হতে পারে?
হ্যাঁ, মাসে মনে করেন দু লাখ আড়াই লাখ এরকম।
মাসে আড়াই লাখ টাকাও ইনকাম হতে পারে, মানে এটা সর্বনিম্ন।
হ্যাঁ হ্যাঁ পারে। হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন আমি ডিলারশিপ ব্যবসার উপর অনেক ভিডিও আমি দিয়েছি, আসলে কতটা লাভজনক ব্যবসা দেখেন। ইনভেস্ট বেশি কিন্তু আপনার সেলের উপর সব কিছু নির্ভর হয়। দেখেন আঙ্কেল বললো সর্বনিম্ন সেলেই আড়াই লক্ষ টাকা, তাহলে আপনি যদি আপনার মেধা, মনন এবং আপনার সব কিছু দিয়ে যদি মার্কেটটা ক্রিয়েট করতে পারেন, ভালো কিছু করতে পারেন, তাহলে পাঁচ সাত লাখ টাকা ইনকাম করাও আসলে কোনো বিষয় না, বিষয় না।
কোনো ব্যাপার বিষয় না, বিষয় না।
আচ্ছা, তো এখন আমাকে একটু বলেন যে এই যে কিয়াম ইলেকট্রনিক্সের এই ডিলারশিপ নিতে হলে আসলে প্রথমেই আমার ভাইরা কার সাথে যোগাযোগ করবে?
কোম্পানির প্রতিনিধির সাথে, যেমন টিএসও আছে, আরএসও আছে।
আর এটা টিএসও আরএসও আছে, সেটা হলো আপনি খুব চিনেন, কারণ আপনি এত বছর ধরে ব্যবসা করছেন।
জি জি
কিন্তু যে লোক ব্যবসা করেই না, যে কোকারিজের ব্যবসা করে না, শুধুমাত্র kiam electronics নিয়ে ব্যবসা করতে চায়, যেমন আমি করতে চাই, তা আমি কার সাথে যোগাযোগ করবো?
জি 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 আপনি আপনি ধরেন পাবেন, মনে করেন আমি একজন দোকানদার, আপনি আমার সাথে আলাপ করলেন, আলাপ করলে যে আমি তো এই ডিলারটা নিতে চাচ্ছি, তখন আমি আপনার নাম্বার দেবো যে এর সাথে আলাপ করেন কোম্পানির লোক।
আমি না পাবো কীভাবে তাকে? জি জি, আচ্ছা আচ্ছা।
তা ওই তার সাথে আলাপ হইলে পর তার সাথে কথা বল।
এখন এখন আপনি তো অত্যন্ত ভালো মানুষ বিদায়, কিন্তু সবাই তো আসলে এই জিনিসটা সহযোগিতা করবে না, সবাই তো সহযোগিতা করবে না, সেক্ষেত্রে সহজে পাওয়ার সিস্টেমটা কি?
জি না,
বাংলাদেশের সব লোক একরকমের না।
না, কোম্পানির মনে করেন আপনার এখন তো ওই ডিজিটাল যুগ, সার্চ দিলেই কি যে কিএম কোম্পানির যে কোনো প্রতিনিধি পাওয়া যাবে নাম্বার, পাইলে আপনি যোগাযোগ করলে সহজেই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, আপনি আমাকে আরেকটু বলেন যে ন্যূনতম যে আড়াই লাখ টাকার কথা বললেন, তাতে মাসে কত সেল হতে হয়?
মাসে ধরেন নর্মাল আড়াই টাকাতে ধরেন পঁচিশ লাখ টাকা, বিশ লাখ পঁচিশ লাখ।
তাই পঁচিশ লাখ টাকা সেল, এটা তো সর্বনিম্ন, এর চেয়ে বেশি হয়, এটা কোনো বিষয় না।
জি হ্যাঁ হয় না,
আচ্ছা, তাহলে কোনো ভাইরা যদি চায় মনোনিবেশ করে, সে নিতে চাইলে সে নিতে পারে।
হুম পারে বল
আচ্ছা, তাহলে আমাকে আরেকটু সর্বশেষে একটা কথা বলেন যে এতটা আন্তর্জাতিক মানের একটা কোম্পানির সাথে ডিলারশিপ নিয়ে ব্যবসা করার জন্য তাকে মানে যে কোনো ভাই বেরাদার যারা আছে, যারা বিদেশে আছে বা লক্ষ লক্ষ টাকা খরচ করে যেতে চায় বা যে কোনো চাকরির জন্য লক্ষ লক্ষ টাকা ঘুষ দিতে চায় বা অন্য রকমের চাকরি চাকরি করে, তা তাদের জন্য এটা কেমন হবে?
না, খুব ভালো হবে। যারা বিদেশে যাইতে আর লাভ নাই, দেশ কোনো লাভ নাই।
আচ্ছা,
এখন মনে করেন দেশে থেকে ব্যবসা করলে ভালোই হবে,
আপনি আরেকটা কথা বলেন, যেটা হলো এই ব্যবসায় কি কোনো লস আছে?
না লস নাই কোনো, লাভ হবে হান্ড্রেড পার্সেন্ট লাভ।
এটা কি হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে, লাভজনক ব্যবসা? আচ্ছা, আরেকটা বিষয়,
তো কিন্তু নিজের পলি যেমন বাকিটা কি দেওয়া যাবে না, মনে করেন নগদ নগদ।
আচ্ছা, মানে এটা বিজনেস তার টেকনিক, নগদে যা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তা আরেকটা জিনিস বলেন, সেটা হলো এই দ্রুত সফল হতে হলে আর কি কি টেকনিক অ্যাপ্লাই করবেন?
দ্রুত মনে করেন মানে তাড়াতাড়ি তো হবে না সব কিছু, আস্তে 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 হবে, আস্তে আস্তে এটা আস্তে আস্তে, তারপরে আপনি চালু হয়ে গেলে নতুন যে নেবে, আস্তে আস্তে চালু হয়ে গেলে তারপরে দ্রুত বেগে চাল।
আচ্ছা, আস্তে আস্তে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মালে কি কোনো ড্যামেজ আছে?
ড্যামেজ আছে তাও কম কোম্পানি ফেরত নেয়,
সেই ড্যামেজ কি কোম্পানি ফেরত নেয়? আচ্ছা, আমি মনে করেন আমার ভাইরা ব্যবসা আরম্ভ করলো, কিন্তু তার ভালো লাগতেছে না, সে অন্য ব্যবসা করবে বা যে কোনো একটা কিছু করবে, সে সে কি এই কোম্পানি কি তার এই টাকা, এই মাল ফেরত দিয়ে টাকা ফেরত দিবে?
টাকা ফেরত দেবে না। মনে করেন কোম্পানি ক্লোজ করে দেওয়া সম্ভব, মার্কেটের বাকি ধরেন বাকি তো না, যদি না দেয় তাই তো আর কোনো কথাই নেই, যে কোনো সময় ফেরত দেওয়া সম্ভব।
আচ্ছা, জি, আচ্ছা,
যে আমার ভালো লাগে না আমি আমি নিয়ে যাই, কোনো পচার না, না না পচার কিছুই নেই, কোনো না কোনো।
মানে এইটা তো কোনো পচা গলা কোনো বিষয় না, সবচেয়ে প্লাস পয়েন্ট হলো এটা। আর আপনার কোনো খরচ মানে লস হওয়ার কোনো কারণ নেই। আপনি আপনি ব্যবসা না করবেন গায়ের রেটে, আপনি যে যে আপনার যে কেনা রেটে সেটাও তো বিক্রি করলে আপনার লস নাই।
হ্যাঁ গায়ে রেটে দিয়ে দিলাম, হ্যাঁ হ্যাঁ কোনো লাট মাল নাই এতে, যদি ভেঙে যায় কোনো মাল এইটা হইছে লাট, এমনি লাট নেই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তো বন্ধুরা, আপনারা চমৎকার কিছু কথা আপনারা শুনতে পারলেন। এই সমস্ত কথা আসলে সবাই বলে না, এটা আসলে অনেক গোপনীয় কিছু কথাবার্তা। এত লাভ, এত টাকা, কীভাবে কি হয়, এই বিষয়গুলো আসলে সম্যক ধারণা আঙ্কেল করে দিলেন। আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মাধ্যমে আমার লক্ষ লক্ষ ভিউয়ার যারা আছে তাদেরকে অনেক উপকার করলেন, কারণ এগুলি আসলে কেউ কাউকে বলে না, আমার ভিডিওর মাধ্যমে তারা উপকৃত হবে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আপনার দীর্ঘ কামনা করি।
আপনাকে ধন্যবাদ। জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
বন্ধ।